বৃষ্টির পানির সাথে মিশে ছড়িয়ে পড়ছে পাশের আইচান্দের বিল এবং চাঁদপুর বিলে। এতে মরে যাচ্ছে প্রাকৃতিক জলাশয়ের মাছ। কারখানার দূষিত বর্জ্য ছড়িয়ে ফসলের ক্ষতির কথা স্বীকার করেছেন প্রাণের কর্মকর্তারা। বুলবুল আহমেদের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
স্থানীয়দের অভিযোগ, প্রাণ অ্যাগ্রো কারখানার দূষিত পানি শোধন না করেই পাইপের মাধ্যমে ফেলা হচ্ছে খোলা জায়গায়। পরে বৃষ্টির পানির সাথে তা ছড়িয়ে পড়ছে সদর উপজেলার আইচান এবং চাঁদপুর বিলে। এতে মরে যাচ্ছে মুক্ত জলাশয়ের মাছ।
এই পচা আবর্জনার সব পচা পানি, এই পান কোম্পানি। মানে এর আগেও আমি মানা করেছিলাম, শোনেনি, আবার ছেড়ে দিছে।
আমার এই আড়াই বিঘা ভুঁই পানি ফল লাগাইছি, লাগাইছি লিড়ে দিছি, মানে এখন পয়সা ছাপা গেছে এই কোম্পানির এই গাছ যা।
কারখানার বিষাক্ত বর্জ্য চৌবাচ্চা উপচে ছড়িয়ে পড়ছে কৃষি জমিতে। এতে রোপা আমন ধান সহ দুইশো হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
সব ফসলের ক্ষতি হয়, যেমন আমার এই পাট পাঁচ বিঘে পাট মরে গেছে, পুকুরে মাছ মরে যাচ্ছে, আর আবার ধান মরে যাচ্ছে।
এখানে যে দুই বিঘা লাগাইছি সব পয়সা নষ্ট হয়ে গেছে, এখন তো খাওয়ারই বুদ্ধি নেই। যখন মাসে কি খাবো?
বিষাক্ত বর্জ্য পানির সাথে মিশে এরই মধ্যে কালো রং ধারণ করেছে। আর এই পানিতে নামলেই নানা রোগে আক্রান্ত হচ্ছে চাষিরা।
হাজার হাজার জনগণের মনে করেন যে একবারে মাছ নিয়ে গেছে। আর বিলের ফসলের তো অবস্থা খারাপ, এখন চুলকানি মুলকানি কি অবস্থা, আমার পুকুরে আমি নামতে পারতেছি না, এত পরিমাণে দূষিত হয়েছে।
কারখানা দূষিত বর্জ্য ছড়িয়ে ফসলের ক্ষতির কথা স্বীকারও করেছেন প্রাণের কর্মকর্তা।
আমরা ক্ষতিপূরণ দেওয়ার তাদের আশ্বাস দিচ্ছি, কোন কোন জমি আমাদের ক্ষতি হয়েছে সেগুলো আমরা নোট করব, কার কতটুকু পরিমাণ ক্ষতি হয়েছে সেটা আমরা রিকভার করার চেষ্টা করবো আর কি। এটাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আর কি।
দূষণ বন্ধে চিঠি দিয়ে কারখানার কর্তৃপক্ষকে সতর্ক করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
এই সতর্কবার্তার পরে আমরা এক সপ্তাহ ওয়েট করব যে দেখি তারা এটা করে কিনা। যদি না করে একদম সিম্পলি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
কারখানার বিষাক্ত বর্জ্য ফেলা বন্ধ না হলে আরও এক হাজার হেক্টর জমির ফসলের ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। আদিলুর রহমান, একাত্তর।